ও রংপুর, ওঠো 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 ওঠো, হ্যাঁ হ্যাঁ ওঠো ওঠো। আসলে মানে এই কাজগুলো না করলে আমরা বুঝতে পারতাম না। আর এখন আমি যেটা বলবো তোমাকে যে আজকে তোমাকে সত্যি খুব মিস করছি।
পারি এই নদীর পাড়ে, তাহলে অবশ্যই মন মানসিকতা মানে স্বাস্থ্য সব দিক থেকে ভালো, ঠিক আছে।
আর
তো যারা আসতে চান অবশ্যই us-
Hello what's up guys, welcome to another video and Antor Chandra Vines আপনাকে স্বাগতম। চলে আসলাম আজকে ডেলি ব্লগ সিক্সটি ফোরে। ভয়েস দিচ্ছি কেন জানেন? কেননা একটু আগে কথা বলছিলাম, সেটা হচ্ছে নয়েজ আসছিল, এই কারণে ভয়েসে কথা বলতেছি, বাকিটা তো আপনারা বুঝতেই পারতেছেন। মূলত আমরা যাচ্ছি হচ্ছে ঝগড়ির বাজারে যাচ্ছি, আর বর্ষবাড়িকে টাটা। দুই দিন থেকে অনেক জ্বালাইলাম, তারাও আমাদেরকে অনেক জ্বালাইছে। যাই হোক, এখন আমরা যাচ্ছি ঝগড়ির বাজারে, আর আমরা এখন ভ্যানে আছি। কেন ভাই আপনারা আমার সঙ্গে এইরকম করেন?
একটু আমাদেরকে নিবে না?
এটা আমার কাজটা আমাকে করতে দাও।
আমরা কি কিছু কইলাম?
আচ্ছা বলো বলো, কিছু বলবা তুমি?
Hi guys,
শেষ
না না মানে কি কইতে করছে?
যা মুখে আসবে তাই বলবা। সাগর ভাই, তোমার কি অবস্থা বলো?
খুব ভালো। অনেকদিন পর ভ্যানে এইভাবে সবাই মিলে উঠলাম, ভালো লাগছে।
তোমার মানে এখন কি মনে হচ্ছে যে আজকে কিরকম হবে?
যাই হোক, মনে হচ্ছে যে পারবো, বাট ট্রাই করবো।
বাকিটা কিন্তু ইতিহাস। যাই হোক, এখন আমরা রাস্তায় আছি, তো মোটামুটি অনেক সময় লাগবে,
ভিলেজে যায় নিচে একবারে দেখবা ব্ল্যাক একটা ঘর আছে, ওখানে লেখা হচ্ছে ইয়া নয়ারহাট।
তো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। তো এই রাস্তাটা অনেক পরিচিত। কালকে এই রাস্তা দিয়ে যে পরিমাণে হাঁটাহাঁটি করছি, মানে সেটা বলার মতো না, কি আর বলবো। তো আমাদের জায়গা মতো চলে আসছি। এই হচ্ছে বাজারটা, যদি একটু দেখাই আপনাদেরকে।
বাইলা বন্ধ করো এখন।
পুরো বাজারেই বন্ধ আছে, দেখা যাক কি হয়। মূলত ভাই এখন কোথায় কোথায় আসছি একটু বলো তো একটু, আমি তো বলতে পারবো না।
হ্যাঁ, এখন তো আসছি আমরা হচ্ছে ধরলা নদীর পাড়ে। এই দেখেন একটা ধরলা নদীটা।
যদি আমরা একটু ঘুরে কথা বলি তাহলে কথা বলতে বলতে নদীটা দেখতে পারবো।
হ্যাঁ, সমস্যা নেই।
হ্যাঁ বলো।
এই নদীটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত ধরলা নদী। এটা হচ্ছে এই নদীটা ডিরেক্ট আসছে ইয়া থেকে, ভারত থেকে। সামনে কিছু দূর গেলেই ডাইরেক্ট ভারত থেকে আসছে।
বিশাল দূরে ভাই, চোখে শেষ হয়।
এটা ভারত থেকে আসা নদী। এই নদী দিয়ে হচ্ছে চিলমারি দিয়ে আবার তিস্তা নদীতে এই নদীটা চলে গেছে।
ও এটাই তিস্তা গেছে।
হ্যাঁ, এই নদীটা তিস্তা নদী গেছে। মানে ওইখানে একজাস্ট হয়ে মানে বঙ্গোপসাগর সব কিছু এই নদীর পানি চলে যায়। এখন এইখানে দেখানোর মতো অনেক মানে ভালো একটা জায়গা। যখন বন্যা আসে না, তখন মানে নদীটা ভরে যায়, দেখার মতো অনেক মানে দেখার মতো একটা জিনিস, ঠিক আছে।
এই ম্যাচটা তোমাকে দিছি,
নদীর পাড়ে যারা বসবাস করে তারা অবশ্যই বোঝে যে আসলে নদীর বা নদীর পাড়ের যে আবহাওয়াটা যে আছে, আবহাওয়াটা অনেক সুন্দর, মানে দেখার মতো।
হুম
যখন আবহাওয়াটা নদীর পাড়ে লাগবে না, তখন মানে এখান থেকে যেতে মন চায় না যে আসলে নদীর পাড়ে আসছি, আজকে সারাদিন এখানে থেকে যাবো। মানে এমন একটা দৃশ্য যেটা দেখার মতো।
বিশাল নদী ভাই,
দেখতে পারেন, নদীর ঘুরে ঘুরে দেখান।
কি নাম কইলেন নদীটা?
তবে ভাই এখানে এসে খুব ভালো লাগতেছে যে এই জায়গাটাতে মানে প্রচুর পরিমাণে ঠান্ডা, মানে এখানে গরমের জন্য মানে পাশে একটা জায়গা যেখানে এসে তুমি টাইমটা স্পেন্ড করবা বা সময়টা এখানে কাটাবা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হয়তো ব্যাক ক্যামেরা একটু গোলা দেখা যাচ্ছে, ইয়া ফ্রন্ট ক্যামেরা একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখালে মনে হয় ভালো হবে, তাই না ভাই? গাইস আমি যদি একটু দেখাই, এই হচ্ছে নদীটা, অনেক সুন্দর লাগতেছে। আসলে ফ্রন্ট ক্যামেরায় অতটা ক্লিয়ার দেখা যাচ্ছিল না, আশা করি ব্যাক ক্যামেরায় অনেক সুন্দর দেখা যাচ্ছে ভিউটা, আপনারা এখন দেখতেছেন। এটা হচ্ছে ধওলা নদী। আর নিচে নামতে পারবো না বা নৌকায় করে ঘুরতে পারবো না, কারণ আমাদের হাতে সময় কম এবং নামলে ভিজে যাবো, জামা কাপড় কিছু আনি নাই যেহেতু। তো আপনারা একটু দেখুন যে মানে কত সুন্দর লাগতেছে দৃশ্যটা, আসলে অনেক সুন্দর লাগতেছে। আপনারা গরম দিনে এখানে আসতে পারেন, আসে একটু ঘুরতে পারেন। আপনাদের যদি সময় কাটতে না চায় এখানে আসবেন, সময় কাটাই যাবেন, অনেক ভালো লাগবে। আর গরমের দিনে নদীতে স্নান করবেন, নদীতে স্নান করলে অনেক ভালো লাগবে, ঠান্ডাও লাগবে, মানে গরম বুঝতেই পারবেন না। আর আজকে মূলত এখানে নিয়ে আসার জন্য এই ভাইটা আমাদেরকে হেল্প করছে। ভাই তুমি আর কিছু বলবা?
বলার কি আছে, এখন যদি কেউ আসতে চায় এখানে, ঠিক আছে, অবশ্যই আসতে পারেন। এখানে মানে আসলে এক কথায় আছে যে মন মানসিকতা যতই খারাপ থাক, যত গরম লাগুক, নদীর আবহাওয়াটা যে আছে, আবহাওয়াটা মানে শরীরটাকে ঠান্ডা করে দেয়। মানে এই যে আশেপাশে যতগুলো মানুষ আছে যারা বসবাস করে, তারা এই নদীর পাশ ছাড়া কোথাও যায় না। এই নদী যদি ভাঙে, যে একটা বসত বাড়ি ভেঙে গেল, তারপরেও তারা এখান থেকে নিয়ে যাও সামনে গিয়ে বাসা করবে, তবু এখানে দূরে চলে যাবে না। কারণ তারা বোঝে যে আসলে নদীর পাড়ের একটা আবহাওয়া, নদীর পাড়ের ভালোবাসা, এটা তারাই বোঝে। আসলে যারা আমরা শহরে বাস করি তারা তো বুঝি না যে আসলে নদীর পাড়ে আবহাওয়াটা কী। সারা জীবন ব্যস্ততায় কেটে যাবে জীবন, তারপরেও আমরা কিন্তু এরকম আবহাওয়া কোথাও পাবো না। সময় মানে সময় নিয়ে যদি একটু আসতে পারি এই নদীর পাড়ে, তাহলে অবশ্যই মন মানসিকতা মানে স্বাস্থ্য সব দিক থেকে ভালো, ঠিক আছে। তো যারা আসতে চান অবশ্যই আসতে পারেন। এটা হচ্ছে লালমনিরহাটে বড়বাড়ি ইউনিয়ন থেকে দশ থেকে পনেরো টাকার ভাড়া হলে এখানে আসতে পারবেন, সমস্যা নেই।
গ্রামটার নাম যদি একটু বলতা।
এটা গ্রাম হচ্ছে বড় বসরিয়া, আট নম্বর বড় ইউনিয়ন।
পরবাসী। ভাই কিন্তু একটা কথা বললো না যে ভাইয়ের ইউটিউব চ্যানেল আছে, ভাই কিন্তু ভাইয়ের কথা বললো না, শুধু আপনাদের কথাই বলে গেল।
হ্যাঁ, আমার
তো ভাই আপনার একটু চ্যানেলটা একটু বলেন, যদি কেউ দেখে আমার এখান থেকে যদি আপনার দু একজন সাপোর্ট করে, যেহেতু আমার ছোট চ্যানেল, আশা করি হয়তো বা সাপোর্ট করবে দু একজন শুনলে আর কি, একটু যদি বলতেন।
অবশ্যই আমার ইউটিউব চ্যানেল বলছি, আমার ইউটিউব চ্যানেল আমার হচ্ছে, আমরা একান্ত একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা হচ্ছে ইব্রাহিম ভাই জিরো থ্রি, এটা হচ্ছে আমাদের একান্ত। আর আমাদের টিম মেম্বার যারা আছে ওরা একটা মানে ওদের সবার মিলে একটা আছে চ্যানেল আছে, সেটা হচ্ছে F K music video station. এটাতে ওয়ান পয়েন্ট ছাব্বিশ মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, অবশ্যই ভিডিওগুলো দেখতে পারবেন। আমাদের সিঙ্গার হচ্ছে রাসেল বাবু অ্যান্ড আমাদের ডিরেক্টর হচ্ছে এফ কে বাবু ভাই, সবাই দেখতে পারবেন। F K sound system sorry F K sound video স্টেশনে সার্চ দিলে পেয়ে যাবেন। ধন্যবাদ।
তো ভাইয়ের চ্যানেলটা অনেক বড়, ভাইদের যে টিমে কাজ করে, তো আপনারা সবাই সাবস্ক্রাইব করে আসবেন। আর হ্যাঁ ভাই আপনি কিছু বলবেন? আপনি কিছু বলেন ভাই, একটু বলেন ভাই।
না দেখেন পরে পাবো। কি সবাইকে ধন্যবাদ।
এখানে অনেক ছোট ভাইয়েরা স্নান করতেছে, একটু যদি দেখাই যে কিভাবে তারা গরমের দিনে স্নান করতেছে, আপনি একটু দেখুন।
ভাই একটু কথা বলা যাবে? তুমি তো স্নান করতেছো, তোমার অনুভূতিটা কিরকম এখন?
অনেক ঠান্ডা লাগতেছে তো।
ঠান্ডা লাগতেছে? ভাই আমার তো গরমে গা ঘেমে গেছে।
এখানে আসো, নামো।
না ভাই জামা কাপড় নাই তো নামতে পারলাম না।
নামো, সমস্যা নাই তো, দিব।
অনেক কষ্ট হইলো ভাই যে তুমি ঠান্ডায় আছো আর আমি গরমে ঘেমে যাচ্ছি।
অনেক লাগতেছে ঠান্ডা।
অনেক ঠান্ডা লাগতেছে।
হ্যাঁ।
আচ্ছা ভাই তোমাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ তো গাইজ আপনারা যারা যারা আসেন নাই অবশ্যই আসবেন। আর আমি এখন কিছু ছবি তুলবো, তো ভিডিওটা এখানেই রাখিয়ে দিলাম। হে গাইজ ফাইনালি জুতা টুতা খুললাম, এখন হচ্ছে নদীতে নামবো। এই বাবা যে নড়াচড়া করতেছে, কিভাবে উঠবো? দাঁড়ান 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 ভাই, জল জল কোন দিকে কম আছে? যাবো কোন দিক দিয়ে? প্যান ভিজে যাবে না তো? ভয় লাগতেছে ভাই, প্যান ভিজে যায় নাকি? ও নাইস, ফিলেই আলাদা। বন্ধুরা এখন আপনারা দেখুন যে আমি এখন হচ্ছে ধওলা ব্রিজের ধওলা নদীতে আছি। আর যদি একটু দেখাই যে আমি এখন জলের মধ্যে হাঁটতেছি, এখন দেখুন আপনারা, এখানে আসলে অনেক ভালো লাগতেছে আমার আজকে কাজ করে অনেক ভালো লাগতেছে। আর ভাইয়েরা ওখানে ছবি তুলতেছে, আর হচ্ছে বড় ভাই ওখানে আছে কথা বলতেছে। আর ফাইনালি যদি বলি, আমি হচ্ছে এখন নদীর মধ্যে আছি, আর নদীর মধ্যে নামে আছি ধওলা নদীতে। ও তারা অনেক সুন্দর ছবি তুলতেছে। আমি যদি একটু বলি যে এদিকে অনেকগুলো নৌকা রাখা আছে, এদিক দিয়ে সিরিয়ালে অনেক নৌকা রাখা আছে। আর ওইদিকে এক চাচা মানে মাছ মারতেছে সম্ভবত, ওইদিকে কিছু ভাইয়েরা ছোট ভাইরা মাছ মারতেছে ওইদিকে। আর ওইদিকে কিছু বাচ্চা বাচ্চারা ওখানে স্নান করতেছে, কিছু হাঁস পানিতে সাঁতার কাটতেছে।
ভাই এক ফোঁটা নড়বেন না, খালি একটু বডিটা সোজা করবেন, বাকিটা আমি দেখিনি।
এ তোমাকে সেই লাগতেছে,
তোমার চেহারা সেই ভাই।
এই সেই স্মার্ট বয় ছবি তুলতেছে, ফটোগ্রাফার, আজকে ফটোগ্রাফার লিড করতেছে। আর এই হচ্ছে, এ তোমার কেমন লাগতেছে বলো তো? ভালো?
ভাই মানে এখানে নদীতে দাঁড়িয়ে থেকে না আমার ক্লান্তিটা দূর হয়ে গেছে।
ভাই আমার তো যাইতে মন চাচ্ছে না, এখন কি করবো বলো ভাই? এখন কি করবো বলেন তো? আমাকে তো যাইতে ইচ্ছা করতেছে না ভাইয়া, আমাকে যাইতে ইচ্ছা করতেছে না। এখন যদি কিছু বলেন, এখানে থাকতে মন চাচ্ছে।
বন্ধ করো, বন্ধ করি চলো ছবি দেবো।
হয়ে গেছে ভাই, আমাকে যাইতে মন চাচ্ছে না।
হ্যাঁ।
সো গাইস কি করব, মানে আসছি যখন যাইতেই হবে, থাকলে চলবে না, কাজ করতে আসছি কাজ করতে হবে। সো তুই একটা পিক তুলে তারপর এখান থেকে চলে যাবো। সো ভিডিওটা এখানে এন্ড করতেছি।
গাইস অনেক এনজয় হলো আজকে।
রংপুর আগে, রংপুর আগে,
এ ভাই দুটো লোক তুলি দাও না।
এ রংপুর আগে আসেন, এ আগে গেলে আসেন, আগে গেলে আসেন।
এ রংপুর
ভাইয়া কটা যাত্রী লাগে ভাই?
দুটো লাগে ভাই, দুটা।
দুইটা দুইটা। আর রংপুর রংপুর রংপুর, হ্যাঁ দুইটা দুইটা সিট, দুইটা দুইটা দুইটা, রংপুর রংপুর।
এ রংপুর রংপুর রংপুর, এ রংপুর বড় বাড়ি, রংপুর বড় বাড়ি, এ রংপুর চিড়িয়াখানা, রংপুর তাজার, রংপুর বিশ্ববিদ্যালয়, রংপুর রংপুর।
এ অটো, এ আগাও আগাও আগাও, বেড়ে যাবে, এটা বেড়ে যাবে।
এ আগে গেলে আসেন। এ ভাই আগান না, জ্ঞানদাম থাকছেন না।
রংপুর, এ রংপুর।
রংপুর যাবেন? আগান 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 আগান।
তাহলে আগান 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 আগান, আপনি আগান।
আচ্ছা আচ্ছা,
দুইটা লাগে।
এ রংপুর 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 রংপুর,
এ মামা হলে যাত্রী আছে, চিল্লা হালকা চিল্লা।
এই শাপলাল শাপলাল শাপলাল, রংপুর শাপলাল আসেন। এ ভাই আগে গেলে আসেন, আসেন, চালু আসেন।
তোর হাজিরা দেবো না, একটা লোক তুলিয়ে পারবেন না।
যাওয়া লোকগুলো গেল না।
এই সামনে একটু ঘুরিয়ে নিয়ে আসবো নাকি?
গাইস দুঃখের বিষয়, একটা যাত্রী আমরা পাইলাম না, শুধু দুইটা যাত্রী লাগে, আমরা একটাও পাইলাম না।
এ রংপুর, এ রংপুর,
দেখা যাক আর কিছুক্ষণ অপেক্ষা করি।
এ বিড়ি করে, এই যে বিড়ি করে, এটা কন্ট্রোল করে আসবো।
বেরিয়ে না।
এই অটো আগাও, এই অটো বেড়াবে, এটা বেড়াবে,
আয় ওটা সামনে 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 সামনে, ওই ওটা সামনে।
এ রংপুর, এ রংপুর, এ রংপুর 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 রংপুর, এ রংপুর মোস্তফি, রংপুর মোস্তফি কাউনিয়া,
আগাও আগাও আগাও। এই চাচা রংপুর,
এ রংপুর রংপুর, এ রংপুর মোস্তফি কাউনিয়া,
এই অটো আগাও,
এ রংপুর মোস্তফি কাউনিয়া নবদিগঞ্জ, এ রংপুর রংপুর, এ রংপুর।
রংপুর।
এ মামা যাবা? এ মামা রংপুর আসো আসো, চালু আসো। কে ভাই রংপুর? রংপুর নাকি আসেন?
এই এই আসো, এই আগে যাবে।
এ রংপুর আসেন, রংপুর আসেন।
এই
এ মেসি রংপুর রংপুর। এ ভাই লোকে তো নাই ভাই। উস্তাদ আজকে ব্যবসা হালকা উস্তাদ।
এ ভাই বাস চলে চলে যাই, চলো রানি তো বাস আসছে, চলো। এ চলো চলো। আরে ভাই চলো না ভাই।
এ ভাই রংপুর রংপুর আসেন আসেন আসেন, চালু আসেন, চালু আসেন।
ভাই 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 একটা সিট ভাই, ভাই একটা সিট ভাই।
এ রংপুর থাকলে নামে যাও।
এ রংপুর, এ ওস্তাদ রংপুর ভাই, রংপুর আসেন আসেন, চালু আসেন। একটা লোক লাগে ভাই, একটা একটা। উস্তাদ আজ তো বউ ডাঙ্গাবে উস্তাদ, বাজার তো খুবই খারাপ
এ সিট আছে।
উস্তাদ।
এই লুঙ্গিটা
এ চাচা, এ চাচা রংপুর আইসেন না, আইসেন, এই আইসেন রংপুর তো আইসেন।
রংপুর।
আরে এখনই ছাড়বে গাড়ি, এখনই ছাড়বে, আসেন আসেন।
এ রংপুর রংপুর রংপুর। উস্তাদ ব্যবসা তো খুব খারাপ উস্তাদ।
হচ্ছে ডিজিটাল ড্রাইভার আর হচ্ছে ডিজিটাল হেল্পার, আর আমি হচ্ছি কি ভাই, আমার নামটা তুমি দিয়ে দাও।
ভাই রংপুর রংপুর, আরে আসেন, একটা লোক লাগে, আসেন আসেন। এই বেরিয়েছে উস্তাদ, একটু ঘুরে আনবেন নাকি সামনে থেকে?
এখানে লোক আসবে।
এ ভাই তুমি চলো না।
এই রংপুর, তুমি নাটক করতে যাচ্ছে।
সো গাইস আজকে মোটামুটি ভালো এনজয় হয়ে গেলো, মানে ভালো এনজয় করলাম আমরা, ভাইয়েরা অনেক এনজয় করলো। আর ভাইয়েরা মূলত হচ্ছে গাড়ি আমরা অনেকক্ষণ থেকে বসে আছি, যাত্রী পাচ্ছি না, আর দুই একটা যাত্রী হলে আমরা চলে যাই, বাট আমরা যাত্রী পাচ্ছি না। তো দেখা যাক কি হয়। ও তুমি কিছু বলবা?
এই রংপুর, রংপুর।
না না ভাই কিছু কব না।
বলো বলো বলো, তুমি কিছু বলো, তোমার আজকে কাজ কেমন হলো?
এ ভাই ভাড়া লাগে না আজকে, আপনি ফাইজলামি করেন।
কাজ তো খুব ভালো হয়েছে, কিন্তু তোমার কাজ ভালো হয়নি।
এ ভাই রংপুর, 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 এ রংপুর
সারাদিন খালি চেংড়ি দিকে বেড়াইছো।
সো স্যাড ভাই, কিছু করার নাই।
আর একটা লাগে, রংপুর, রংপুর, কত রংপুর?
দাদা যাবেন না? ও দাদা, এই যে এটা আগে, এটা আগে।
আচ্ছা আচ্ছা, রংপুর রংপুর রংপুর, আচ্ছা রংপুর যাবেন?
বসেন, বসেন, একটা লোক
বসেন বসেন, রংপুর গেলে বসেন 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 বসেন
না, বসেন, আলহামদুলিল্লাহ আমরা একটা কাজ বসেন, যেখানে মধ্যে বসেন। আরে ভাই রংপুর
বসেন বসেন বসেন। এবার রংপুর যাবা? বসো বসো বসো।
তাহলে চাই
ওস্তাদ আর কটা সিট লাগে?
দুইটা।
দুটো লাগে, দুটো দুটো লোক ধরিয়ে আনতো, টাকা দেবো না কিন্তু।
দুইটা দুইটা দুইটা।
এই রংপুর, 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 দিদি রংপুর,
রংপুর রংপুর রংপুর, কাকি রংপুর যাবেন?
দিদি রংপুর
রংপুর রংপুর রংপুর রংপুর।
দিদি রংপুর, দিদি আসেন, দিদি মিস করবেন না দিদি, দিদি আগে গেলে আসেন।
ও চাচা রংপুর, ওঠো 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 ওঠো, হ্যাঁ হ্যাঁ ওঠো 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 ওঠো।
হ্যাঁ হ্যাঁ।
তো গাইস আজকে মোটামুটি ভালো কাজ করলাম, এখানে গাড়িটা ব্লক করে দিলাম, আর মোটামুটি সব যাত্রী ওকে, যাত্রীরা এখন গাড়িতে উঠতেছে। আর ফাইনালি এখন আমাদের গাড়িটা আমরা এখন চালাইতে পারি। সো আমাদের এখন ড্রাইভারটাকে চেঞ্জ করলাম, আর ড্রাইভারটা আমরা চেঞ্জ করছি, এখন ড্রাইভার আসতেছে, তারপরে এখন আমরা গাড়িতে করে চলে যাব। হ্যালো বন্ধুরা, আজকে সাগর ভাইকে যে পরিমাণে মিস করলাম, ভাই মন থেকে বলতেছি তোমাকে আজকে খুব মিস করছি।
আমি অনেক খুব মিস করছি রে ভাই।
আর ভাই একাই ছিল, আমরা তো টিম ছিলাম, টিমে ছিলাম আমরা মোটামুটি।
তোমার সবাই এখানে ছিল, আমি একাই এক- মানে পাঁচটা বাজার ঘুরছি রে ভাই, যে অবস্থা মানে মা- তবে একটা অভিজ্ঞতা হলো কি, যে মানুষের সাথে কিভাবে মিশতে হয়, কিভাবে কথা বলতে হয়, এখনো তো ক্লিয়ার না, তারপরও একটু হলেও অভিজ্ঞতা হয়েছে, ঠিক আছে।
হুম আসলে মানে এই কাজগুলো না করলে আমরা বুঝতে পারতাম না। আর এখন আমি যেটা বলবো তোমাকে, যে আজকে তোমাকে সত্যি খুব মিস করছি। আর যে বিষয়টা আছে যে মানে আজকে যে আমরা ওই ধরলা নদীর ওখানে গেছিলাম, বুঝছো, ধরলা নদীতে গেছিলাম, ওখানে নামছি, ছবি তুলছি, ভিডিও করছি। আর তুমি হ্যাঁ নদীর মধ্যে নামছিলাম, আমি জুতো পরে গেছিলাম, জুতো খুলে খালি পায়ে নদীর ভিতরে নদীতে নামছিলাম, নামে আর কি ওখানে ছবি টবি তুলছি, ভিডিও করছি।
নদীর মধ্যে
তো সেই ভিডিওগুলো একবার হলেও তুমি দেখবা, আর তোমাকে খুব মিস করছি।
ওকে দেখবো, কারণ কালকে আর কাল পরশু দেখবো, যখন সময় পাবো দেখবো।
আচ্ছা ঠিক আছে, একটু বাসায় গিয়ে দেখে নিবা। আর পিছনে হচ্ছে খেলাধুলা করতেছে তারা।
আমি আশা করি যারা ভিতরে খেলাধুলা করতেছে, I hope তারা একসময় কোনো বড় কোনো দলে খেলবে। তাদেরকে হয়তো দেখাইতে পারতেছি না, বাট দূর থেকে আপনাদেরকে যদি আমি একটু দেখাই, মানে অনেকেই খেলাধুলা করতেছে, অনেকে বসে আছে।
মাঠটা অনেক বড় রে ভাই।
তো আজকের ব্লগটা আজকে দুইজনে আমরা এখানে শেষ করে দিই নাকি? তো দেখা হচ্ছে daily_vlog কালকে। আর কালকে এই ভাইয়ের সঙ্গে দেখা হবে না, কারণ কালকে আমরা আসবো না, কালকে ছুটিতে থাকবো। আচ্ছা ঠিক আছে, দেখা হচ্ছে daily_vlog কালকে।
কালকে আমার প্রোগ্রাম আছে তো,
প্রোগ্রাম আছে বলে দাও,
টাটা। কালকে আমাদের প্রোগ্রাম আছে, আপনারা প্রোগ্রামটি দেখতে আমাদের গৌরকথা পেজ পেজে একটু চোখ রাখবেন, ঠিক আছে? সারাদিন মানে সারাদিন ব্লগ ইয়া ভিডিও চলবে, ভিডিও লাইভ।
ভিডিও লাইভ চলবে। আচ্ছা সবাই লাইভে জয়েন করবেন। আর আজকে ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি।